এই শ্রীমদ্ ভগবদ গীতার জ্ঞান তিনি প্রদান করেছিলেন। তো সেখানে বলছে, বহুনাম জন্ম আন্তে জ্ঞানবান মাম প্রপদ্যতে বাসুদেব সর্বমিতি সমাত্মা সদুর্লভ। তো বহু বহু জন্মের পর একজন তত্ত্বজ্ঞ ব্যক্তি আমাকে জেনে আমার ভজনা করে, এরকম মহাত্মা অত্যন্ত দুর্লভ। আমি মায়েদেরকে বলবো, যে সমস্ত মায়েরা আপনারা হচ্ছে জব করছেন, তো এখন আপাতত জবটা বন্ধ করতে হবে, কেননা শাস্ত্রে বলা হচ্ছে হয় জব করতে হবে, নাহলে শ্রবণ করতে হবে, মানে যে কোনো একটা করতে হবে, নাহলে আমাদের অপরাধ হবে। তো আপনারা একটু কৃপা করে, আমি অনেক দূর থেকে এসেছি, প্রায় পনেরো বিশ কিলোমিটার দূর থেকে। তো প্রভুরা যদিও এখানে আলোচনা করেছেন, তো আমাকে আজকে আমন্ত্রণ জানা গেছে। তো আজকে শুধু আপনারা শুনবেন, ঠিক আছে? তারপরে যদি কোনো প্রশ্ন থাকে আপনারা প্রশ্ন করবেন, আমরা চেষ্টা করবো সেই প্রশ্নের উত্তর দেওয়ার, ঠিক আছে? তো সবাই কি করবেন?
শ্রবণ শ্রবণ শ্রবণ।
শুধু শ্রবণ করবেন। কি করবেন? শ্রবণ করবেন। কি শ্রবণ করবেন? ভগবানের কথা শ্রবণ করবেন। তো পাঁচ হাজার বছর পূর্বে ভগবান ভগবদ্গীতায় অর্জুনকে এই জ্ঞানটাই দিয়েছিলেন যে কি, বহু বহু জন্মের পর একজন তত্ত্বজ্ঞ ব্যক্তি আমাকে জেনে আমার ভজনা করে, এরকম মহাত্মা ব্যক্তি অত্যন্ত দুর্লভ। কাজে আজকে আপনারা যারা এখানে এই ভগবানের কথা শুনতে এসেছেন, আপনারা অত্যন্ত ভাগ্যবান, ভাগ্যবতী। কারণ কোটি কোটি জন্মে তপস্যা করার ফলে কেবলমাত্র সাধুসঙ্গ করার সৌভাগ্য হয়, কোটি কোটি। শুধু তাই নয়, গীতায় ভগবান অর্জুনকে বলছেন, মানুষের নাম সহস্র শিষ্য যস্য সিদ্ধ হয়ে কশ্চিৎ, হাজার হাজার মানুষের মধ্যে কেবল দুই একজন সিদ্ধি লাভের প্রচেষ্টা করে, আর সেখান থেকে কেবল দুই একজন মুক্ত হয়, এবং সেখান থেকে কেবল একজন মুক্ত পুরুষ ভগবানের সান্নিধ্য যায় বা ভগবান ধামে ফিরে যায়। এটাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। তো ওই জন্য আমরা অত্যন্ত ভাগ্যবান, বিশেষ করে এই কলিযুগের প্রারম্ভে, অষ্টবিংশতি দ্বাপর যুগে কলিযুগের প্রারম্ভে এই যে মহাপ্রভু আসছেন, আমাদেরকে সেই শিক্ষাটাই দিচ্ছেন, হ্যাঁ, যে কিভাবে আমরা এই পদ্ধতি, কিভাবে আমরা সংসারে থেকে শাস্ত্রে বলছে, নামত বইয়ের মধ্যে আপনারা দেখেছেন, পড়েছেন, সেখানে ভক্তিবিনোদ ঠাকুর কিভাবে প্রচার করেছেন এবং শ্রীল ভক্তি সিদ্ধান্ত ঠাকুর কিভাবে তিনি প্রচার করেছেন, কিভাবে প্রত্যেকটা গ্রাম, নগর, গ্রাম, শহর সব জায়গায় তার যে সনাতনী ভক্ত তাদেরকে আদেশ দিয়েছেন, শোনো শোনো নিত্যানন্দ, শোনো হরিদাস, সর্বত্র আমার আজ্ঞা করা প্রকাশ, যারে দেখো তারে কর কৃষ্ণ উপদেশ, আমার আজ্ঞা গুরু করা হইত। আমরা এরকম সময় প্রচার।